যেতে পারি আমার ওখানে বেঁচে গেলাম আমি, ভগবান আমার লয়ে গেলে মনে বেঁচে গেলাম আমি, আর যদি থাকলাম মনে করলাম মরলাম।
প্রার্থনা করবেন আমার এই দাদার জন্য। ঠিক এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পুরানো ঢাকার শ্যামবাজারের বিকে দাস রোড। আর এই বিকে দাস রোডেই একটা সুন্দর মন্দির পেয়েছি। মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী বঙ্কবিহারী জিউ মন্দির। এর ভিতরে এখন আমরা যাব, দেখব কেমন আছে, কি অবস্থায় দিন কাটছে ওদের। মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী বঙ্কবিহারী জিউ মন্দির। এটা পড়েছে পুরানো ঢাকার শ্যামবাজারের বিকে দাস রোডে। মন্দিরটি আমার কাছে খুব ভালোই লেগেছে। এটা বহুকাল ধরে এই মন্দিরটিতে পূজা উপাসনা হয়।
একশো বছর পূর্বে মন্দির,
একশো একশো বছর, আরে দাদা একশো বছর এই মন্দিরের বয়স।
একশো বছর উপরে হবে। হ্যাঁ হ্যাঁ, একাত্তর সালের পরে স্বাধীন যখন কইলে গেছিল গাড়ি কইলে গেছিল পরে এরপর আবার আবার আমরা দখল
আমার এই দাদা কেমন আছেন? হরে কৃষ্ণ।
মোটামুটি ভালো আর কি, কিছু ভালো না, বয়স হয়েছে না, বয়স হলে আবার কত থাকে, চুয়াত্তর বছর।
আপনার শরীর কেমন? বয়স কত হয়েছে? চুয়াত্তর বছর। আমার কত হবে বলেন, কত হবে?
আপনি কত বলবেন? আপনার কাছাকাছি প্রায় নাকি?
সত্তর। আমি আপনার চেয়ে চার বছরের ছোট। আপনি আমার গুরুজন, আপনাকে প্রণাম।
না না না, না না না, জয় রাধে।
আপনি গুরুজন, আপনাকে আপনাকে প্রণাম। আমার দাদার বয়স হচ্ছে চুয়াত্তর, উনি আমার গুরুজন।
হ্যাঁ
ওনাকে একটু প্রণাম করে নিলাম, যেহেতু গুরুজনকে প্রণাম করলে ভগবানও সন্তুষ্ট হয়। কেমন আছেন আপনি?
আছি মোটামুটি আর কি, ভগবান যেভাবে রাখে, হ্যাঁ ইচ্ছা, তার ইচ্ছা, তার ইচ্ছা, আমরা কিছু করার নেই।
এই
উনি যেভাবে রাখবো সেইভাবে আমরা থাকুক, তার ইচ্ছা সব কিছু চলতেছে, হ্যাঁ কিছুই যেতে পারে না।
কিছু করার নাই। হ্যাঁ, ভগবানের ইচ্ছার বাইরে আমরা কেউই যেতে পারছি না
তিনি যেভাবে রাখবো সেইভাবে মঙ্গল, তার তিনি মঙ্গল সবসময় মঙ্গলই চান।
সেভাবে।
তিনি হ্যাঁ নাকি নদীর ওই পার, হ্যাঁ নদীর বাড়ি ঘর নাই কিছু এখন, আর এই মন্দির আছে আর কিচ্ছু নেই।
আপনার বাড়ি কি এখানেই? কেমন আছেন আপনারা এখানে নদীর পারে? কেমন আছেন আপনারা? নদীর ওপারে বাড়িঘর নাই? কোথায় থাকেন, কি করে থাকেন?
এ মন্দিরে থাকি, এখানে থাকি, সব কিছু এনে খাওয়া দাওয়া এনে সব এনে এনে খাওয়া দাওয়া এনে সব কিছু।
এখানে থাকেন? দাদার বাড়ি ছিল পাশেই, কিন্তু একটা নদী আছে বুড়িগঙ্গা, আর সেই নদীতে তলিয়ে গেছে সব কিছু, অনেকেরই তলিয়ে গেছে।
বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা ওই পারে।
তো আমার এই দাদার বাড়িঘরও তলিয়ে গেছে, থাকার কোনো জায়গা নেই। উনি থাকেন এখানে, এই মন্দিরেই পড়ে থাকেন। কে কে আছে আপনার?
আমার ছেলে ছেলে আছে, মেয়ে আছে, ছেলেরা ছেলে সংসার থাকে, মেয়েরা মেয়ে সংসারে থাকে, তাদের সাথে আমার তো কোনো খুব একটা নেই।
আচ্ছা, আপনি একা থাকেন?
আমি একাই মধ্যে আছি, আসে মাঝে মাঝে আসে, দেখা করে যায় ছেলেরা।
তারা আপনাকে দেখাশোনা করে না? মাঝে মাঝে আসে দেখা করে যায়।
হ্যাঁ হ্যাঁ, যার যার সংসারে সবাই মন্দির থেকে সব কিছু দেয় না।
তো আপনাকে আপনার যা খরচা হয় খাওয়া দাওয়ার জন্যে ওরা কিছু দেয় না।
হেরাও যার যার সংসার ওরা কি দিব কিন্তু, আরে যার যার সংসার আছে।
ছেলে আছে, মেয়ে আছে, তারা যার যার সংসার নিয়ে ব্যস্ত, কিন্তু আমারই বৃদ্ধ দাদাটা, ওনার দিকে তারা দেখে না।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত,
এরকম ধার্মিক হয়ে লাভটা কি? মনুষ্যত্বই যদি না থাকলো, পিতা মাতা যদি না খেয়ে থাকলো, ওরম ধার্মিক হিন্দু বা মুসলিম এত হয়ে লাভ নেই, মানুষই হতে পারলাম না।
আর কিছুই নেই, কিচ্ছুই কিচ্ছু নেই
কি দাদা, যদি মানুষই না হতে পারি,
না, কিচ্ছু দেখলাম না। আমরা আমরা পশুর চেয়ে খারাপ।
পশুর চেয়ে খারাপ। যদি মানুষ হতে না পারি, ধার্মিক হওয়ার দরকার আছে?
একটা পশু পাললে পশু দেখবে কত আমাদের কিছু করবে, অথচ একটা মানুষ পারলে মানুষ আমার পরে মেরে হালাইব, আমার সব সম্পত্তি লয়ে যাবো গা।
একটা পশু, হ্যাঁ,
এত মানুষ নিচে নেমে হয়েছে, আমরা মানুষ নেমে হয়েছে
মানুষ এত নিচে নেমে গেছে, আপনার আপনাকে মেরে আপনার সম্পত্তি নিয়ে যাবে,
লয়ে যাবো গা, নিচে বহুত নিচে গিয়ে দেখো
অথচ সেই সম্পত্তি সে ভোগ করবে না, সে রেখে সে কিন্তু মরে যাবে, সে মরবে।
না, সে আবার সে মরবো, আবার তারপরে আরেকজন হাত বদল লইব।
হ্যাঁ, আপনার নাম শুনিনি দাদা।
আমার নাম অনিল চন্দ্র দেবনাথ।
অনিল চন্দ্র দেবনাথ, আমার দাদা অনিল চন্দ্র দেবনাথ। এই মন্দিরে উনি বিশ বছর ধরে পুজো অর্চনা করে আসছেন, ঠাকুরের সেবা করে আসছেন, অথচ আমারই দাদা থাকার জায়গা নেই।
বিশ বাইশ বছর ধরে এখানে আছি।
খুব কষ্ট পেলাম কথাটাতে, থাকার জায়গা নেই, নদীতে ভাসিয়ে নিয়ে গেছে, তারপর থেকে উনি আশ্রয় নিয়েছেন এই মন্দিরে। বিশ বছর ধরে এই মন্দিরেই আছেন উনি। ছেলে মেয়ে সবই আছে, কিন্তু যার যার সংসার নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু বৃদ্ধ বাবাটার দিকে কারোর খেয়াল নাই।
ছেলে মেয়ে যারা সংসার, যার যার সংসারে ব্যস্ত ভাড়া থাকে। হ্যাঁ,
ধার্মিক হয়ে চলেছেন সবাই, দরকার নেই ধার্মিক হওয়ার, মানুষ হন। আরে আপনি ধার্মিক হয়ে করবেন কি? আপনার ঠাকুর তো এখানে আছে, এই ঠাকুরকে আপনি উপাসনা করতে পারছেন না। এত সুন্দর একটা ঠাকুর আপনার জল মানে আপনার জীবনে পেয়েছেন, তারপরও তাকে সন্তুষ্ট করতে পারছেন না, আর আপনি চলেছেন একটা মাটির তৈরি ঠাকুরকে পুজো করতে।
ব্যাপার হচ্ছে কি, ওদেরও দোষ না, ওরও সংসারে ব্যস্ত, তো সংসারের অভাব অনটন, ওর দোষ না।
দেখেন, এত কিছুর পরও এই বৃদ্ধ বাবা বলে যাচ্ছে ওদের দোষ না, ওরা ওদের সংসার নিয়ে ব্যস্ত।
হ্যাঁ ব্যস্ত, ওরও তো আমার মতন এইরকমই দিন আনে দিন খায় কোনো চলে আর কি, এইভাবে চলে আর কি।
এখানে এসে আমার কষ্টটা মোটামুটি বেড়ে গেল, আমি খুব কষ্ট পাচ্ছি। বৃদ্ধ বয়সে আমারই দাদা বিশটা বছর ধরে এই মন্দিরে জীবন কাটাচ্ছেন।
আমি না এরকম এরকম প্রায় প্রতিটি বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধাশ্রম মা বাবার খেয়াল নাই, প্রত্যেকটি কি হিন্দু কি মুসলমান, প্রতিটি সংসার এই অবস্থায়। বৃদ্ধদের যে কি একটা পরিণতি, এখন করুণ পরিণতি একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। শুধু আমি না, আমার মতন বহুত এরকম পড়ে রয়েছে, রাস্তায় ফালা খেয়ে জায়গায় করে দেয়, জায়গায় বাপ মায়ের বাড়িতে করে দেয়, বিরাট বিরাট বড় লোকের ছেলে পেলে এই এই করা বেশি, ব্যারিস্টার ইঞ্জিনিয়ার এক একজন ছেলে পেলে, কিন্তু মা বাবার দেখে না, মা বাবার রাস্তায় ফালা দিয়ে যায়, বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় প্রতি ঘরে ঘরে।
বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে আর নিজে থাকে আমেরিকায়, কানাডায়, লন্ডনে থাকেন। লাভটা কি? আপনি তো বৃদ্ধ হবেন, আপনি তো মরে যাবেন, উত্তর দেবেন কোথায়?
না, তারাই মরে, তারা বৃদ্ধ হইব না, তারা জীবন থাকবে।
কষ্ট পেলাম এই মন্দিরে এসে, আমার কষ্টটা লাঘবের জায়গা, কষ্টটা অনেক বেশি বেড়ে গেছে। আপনারা আমার এই দাদার জন্যে প্রার্থনা করবেন, ঈশ্বর যেন, ভগবান যেন, সৃষ্টিকর্তা যেন ওনাকে সুন্দরভাবে বাকি জীবনটুকু কাটিয়ে।
আশপাশে ভগবান তাড়াতাড়ি যেতে পারি, আমি হাঁটতে হাঁটতে যেতে পারি, আমি লয়ে জায়গা আর যে বিছনা পড়ে না থাকি, আমার এই প্রার্থনা। আমার প্রার্থনা ভগবান আমার এখন যোগ, আমার কোনো দুঃখ নাই, আমি যেতে পারি, বেঁচে গেলাম গা, থাকলেই মরলাম, যেতে পারি আমার ওখানে বেঁচে গেলাম গা আমি, ভগবান আমার লয়ে গেলে মনে বেঁচে গেলাম গা আমি, আর যদি থাকলাম মনে করলাম মরলাম।
প্রার্থনা করবেন আমার এই দাদার জন্যে।
হরে কৃষ্ণ, জয় রাধে।
দেখা হবে আরেকটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা ভিডিওতে আপনার সঙ্গে আরও কথা হবে।